আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব নরম তুলতুলে ভাপা পিঠা। তো কিভাবে ভাপা পিঠা বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে আমি ভাপা পিঠা বানাবো। তো ভাপা পিঠা বানানোর জন্য আটাটা কিন্তু অফ ক্যামেরাতে সুন্দর মতো মাখিয়ে নিয়েছি। তো আটাটা কিন্তু কম বেশি সবাই হচ্ছে ভাপা পিঠা বানানোটা কিন্তু একদমই খুবই সহজ, আর আটাটা মাখানো অনেক বেশি সহজ। তো আমি হচ্ছে আটাটা সুন্দর মতো মাখিয়ে নিয়ে চলে আসছি। এখন হচ্ছে ভাপা পিঠা বানাবো। আর এদিকে আমি ফ্রিজে সংরক্ষণ করে নারিকেল রাখছিলাম, সেগুলোও হচ্ছে বের করে নিয়েছি। আর এখানে আছে আমাদের দেশের মানে খেজুরের পাটারি গুড়। তো খেজুরের পাটারি গুড়টাও আমি ডিপে রাখছিলাম সংরক্ষণ করে, তো ডিপ থেকে বের করেই কেটে হচ্ছে নিয়েছি। এখন হচ্ছে আমি সুন্দর মতো ভাপা পিঠা বানাবো। আর এখানে চুলার উপরে ভাপা পিঠা বানানোর জন্য পাতিল দিয়েছি পানি গরম হওয়ার জন্য। আর গুড় দিয়ে নারিকেল দিয়ে কিন্তু মজাদার করে ভাপা পিঠা বানাইলে খেতে অনেক বেশি মজা হয়। আর গরম গরম ভাপা পিঠা আমাদের কিন্তু খুবই পছন্দ। শীত মানেই কিন্তু পিঠা আর পিঠা। পিঠা খেতে কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করি বন্ধুরা। তো এখানে হচ্ছে আমার পানিগুলা দেখো সুন্দর মতো কিন্তু ফুটে গিয়েছে। আমি তোমাদের সঙ্গে ভালোভাবেই শেয়ার করে দিলাম। আর এখানে একটা পরিষ্কার হচ্ছে ইয়ে নিয়েছি, মানে সারা, ছোট্ট একটা সারা নিয়েছি। বিসমিল্লাহ কয়ে হচ্ছে আমি ময়দাগুলো দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, মাঝে কিছু হচ্ছে আটা দিয়েছি, তারপরে এই যে খেজুরের কুচি কুচি করে গুড় রাখছিলাম, পাটারি গুড়টাও দিয়ে দিলাম। তো সুন্দর মতো কিন্তু আমি খেজুরের পাটারি গুড়টা দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে দিব আমি নারিকেল। নারিকেল দিয়ে কিন্তু দেখো চারো সাইড দিয়ে নারিকেল দিয়ে দিলাম। আর খেজুরের পাটারি গুড় দিয়ে কিন্তু আমাদের পিঠা খেতে অনেক বেশি ভালো হয়, ভালো লাগে। আর গরম গরম ভাপা পিঠা আমরা কিন্তু অনেক বেশি পছন্দ করি। তো এখানে হচ্ছে আমি আটা দেওয়ার পরে তারপরে হাত দিয়ে ঠেসে ঠেসে কিন্তু মানে ইয়েটা করে দিলাম। তো হাত দিয়ে দেখো এভাবে কিন্তু সুন্দর করে দিব। একটা নেট কিংবা মশারি দিয়ে হচ্ছে আমি এভাবে ঢাকনাটা ঢেকে নিলাম। নিয়ে এখন গরম যে পানি ওটার উপরেই হচ্ছে দিয়ে দিব। তো এখন সুন্দর মতো এটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, বিসমিল্লাহ। তো আমি হচ্ছে অনেক দিন পর পিঠা বানাচ্ছি, কেমন হয় জানি না। তো এখানে হচ্ছে এই যে আমি ঢাকনাটা নিয়ে আবারও সুন্দর মতো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পিঠাটা হওয়ার জন্য। তো আমার পিঠাগুলো কেমন হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো আমার একটা হচ্ছে পিঠা হয়ে গেছে, ভাপা পিঠা বানানো একটা হয়ে গেছে কমপ্লিট। আর এই যে দেখো অনেক সুন্দর হয়েছে, ওয়াও মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর হয়েছে। দেখো পিঠাটা খুবই সুন্দর হয়েছে। তো আমি আরও একটা পিঠা তোমাদের সঙ্গে বানিয়ে শেয়ার করছি। তো এভাবে হচ্ছে আরও একটা পিঠা আমি বানিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আর আমাদের গরম গরম কিন্তু ভাপা পিঠা খেতে অনেক বেশি মজা লাগে বা ভালো লাগে। আর শীত মানেই কিন্তু পিঠা পিঠা আমরা সবাই পছন্দ করি। তো আমি আবারও হচ্ছে আরও একটা পিঠা বানিয়ে তোমাদের মাঝে শেয়ার করছি। তো নারকেল আর খেজুরের গুড় সবটাই দেওয়া শেষ। আমি আবারও হচ্ছে আটা দিয়ে সুন্দর মতো ঠেসে ঠেসে নিব, মানে গুড়টা যেন বের না হয়ে আসে সেভাবে আর কি। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর মাত্র 10 মিনিটেই কিন্তু এভাবে নরম তুপতুপে ভাপা পিঠা বানিয়ে তোমরা বাসায় খেতে পারো। তো বাসায় কিন্তু বানিয়ে খেলে এভাবে বানাইলে দোকানের মতো হচ্ছে স্বাদ আসবে। রাস্তার পাশে যেভাবে ভাপা পিঠাগুলো বানিয়ে বিক্রি করে একদম কিন্তু সেম এরকমই হচ্ছে আমার মোট ভাপা পিঠাগুলো হয়েছে। এই দেখো মাশাআল্লাহ আরও একটা পিঠা আমার হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এভাবেই সবগুলো পিঠা বানিয়ে তোমাদের মাঝে আবারও শেয়ার করব। দেখো পিঠা দুইটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একটু কিন্তু ফুলি নাই আর হচ্ছে মানে ভাঙি নাই আর কি। তো এই যে বন্ধুরা দেখো আমার কিন্তু মাশাআল্লাহ সব পিঠাগুলো বানানো হয়ে গেছে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে গরম গরম ভাপা পিঠা। আর পিঠা খেতে কিন্তু আমাদের সবারই অনেক বেশি পছন্দ। দেখো পিঠা কিন্তু চারো সাইড দিয়ে ঠিক আছে, একদম একটা পিঠাও কিন্তু ভাঙে নাই। তো আমার হাতে যদিও গরম লাগছিল তারপরেও তোমাদের মাঝে শেয়ার করলাম। কেমন হয়েছে আমার ভাপা পিঠা বানানো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো 10 মিনিটের মধ্যেই ভাপা পিঠা বানিয়ে তোমাদের মাঝে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।